হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি Misti mon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। ফিরে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। সবাইকে রমজান মাসের অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। ইসলাম ধর্মের সবথেকে পবিত্র মাস হলো রমজান। ইসলামিক ক্যালেন্ডারের অষ্টম মাস হলো শাবান মাস। শাবান মাসের শেষ দিন চাঁদ দেখা দেওয়ার পরদিন থেকে শুরু হয় রমজান মাস। রমজান মাস জুড়ে রোজা রাখেন ধর্মপ্রাণ মুসলিমরা। মুসলিম ধর্মগ্রন্থ কোরআনে ইসলামের ধর্মের পাঁচটি স্তম্ভের কথা বলা হয়েছে। এই পাঁচ স্তম্ভ হল আসলে সব মুসলিম ধর্মাবলম্বীদের পালনীয় পাঁচটি কর্তব্য। মুসলিম ধর্মের এই পাঁচ স্তম্ভকে বলা হয় আরকানি ইসলাম অথবা আরকান ই দিন। ইসলাম ধর্মের এই পাঁচটি কর্তব্য হল কালমা, নামাজ, রোজা, যাকাত ও হজ। ইসলাম ধর্মের তৃতীয় স্তম্ভ হল রোজা। রোজা কথার আরবি অর্থ হল সিয়াম বা সাওম। এর অর্থ হল সমস্ত কিছু থেকে বিরত থাকা। ভোরের সূক্ষ্ম আলো থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, পাপাচার, কামাচার এবং সেই সাথে যাবতীয় ভোগবিলাস থেকেও বিরত থাকার নাম রোজা। ইসলামী বিধান অনুসারে প্রতিটি প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য রমজান মাসের প্রতিদিন রোজা রাখা ফরজ, যার অর্থ অবশ্য পালনীয়। রোজা রাখার উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি লাভ করা, পাপ কাজ থেকে বিরত থাকা এবং নিজেদের কামনা বাসনা নিয়ন্ত্রণের প্রশিক্ষণের মাধ্যমে তাকওয়া বৃদ্ধি করা।
যে বছর রোজা ফরজ করা হয়েছিল তার 2 বছর আগে 622 খ্রিস্টাব্দে মক্কা থেকে সাহাবীদের নিয়ে মদিনায় হিজরত করেন ইসলামের নবী। হিজরতের তারিখ থেকে মুসলিমদের হিজরি সাল গণনা করা হয়। হিজরির দ্বিতীয় বছরে রমজান মাসে রোজা রাখা বাধ্যতামূলক বা ফরজ ঘোষণা করে আয়াত নাজিল হয় বলে বিশেষজ্ঞরা বলেছেন। কোরআনে বলা আছে, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রোজার তিনটি ফরজ হল নিয়ত করা, সব ধরনের পানাহার থেকে বিরত থাকা, যৌন আচরণ থেকে বিরত থাকা। রোজার চারটি শর্ত হল মুসলিম হওয়া, বালেগ হওয়া, অক্ষম না হওয়া, ঋতুস্রাব থেকে বিরত থাকা নারী। রোজা 5 প্রকার। 1 নম্বর হলো ফরজ রোজা। এই ফরজ রোজা 4 প্রকার। 1 নম্বর রমজান মাসের রোজা। কোনো কারণে রমজানের রোজা ভেঙে গেলে তার কাজা আদায়ে রোজা। রমজানের রোজা ছেড়ে দিলে কাফফারা হিসেবে 60টি রোজা রাখা। রোজার মান্নত করলে তা আদায় করা। সেকেন্ড হলো ওয়াজিব রোজা। নফল রোজা রেখে ভঙ্গ করলে পরবর্তীতে তা আদায় করা ওয়াজিব। 3 নাম্বার হলো সুন্নত রোজা। মহরম মাসের 9 এবং 10 তারিখে রোজা রাখা। 4 নাম্বার হলো মুস্তাহাব রোজা। প্রতি চন্দ্রমাসের 13, 14 এবং 15 তারিখে প্রতি সপ্তাহের সোম ও বৃহস্পতিবার রাখা রোজা। 5 নাম্বার হলো নফল রোজা।
মুস্তাহাব রোজা আর নফল খুবই কাছাকাছি ইবাদত। সহজ অর্থে হলো যা ফরজ, ওয়াজিব, সুন্নত নয় এমনই ইবাদতের পূর্ণ করা। তাহলে আমরা এই আলোচনা থেকে এটুকুই বুঝলাম যে রোজা মানে শুধু সূর্যোদয় থেকে সূর্যাস্ত অনশন করে থাকা নয়, সমস্ত পাপাচার, খারাপ কাজ, খারাপ কথা বলা, সমস্ত দুর্নীতিগ্রস্ত কাজ থেকে বিরত থেকে সবার ভালোভাবে চলা, ভালো কথা বলা, ক্ষুধার্তদের খেতে দেওয়া, দরিদ্রদের দান করা, মানে সমস্ত শুভবুদ্ধিমূলক কাজ করা। তাহলে বন্ধুরা, আমি রোজা সম্বন্ধে যতটা জানতে পেরেছি তার থেকে তোমাদেরকে শেয়ার করলাম। যদি আমার এই সব কিছু আলোচনার মধ্যে কিছু ভুল ত্রুটি থাকে আমাকে অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। আর যদি এই ভিডিওটা তোমাদের কিঞ্চিত মাত্র ভালো লাগে তাহলে তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিতদের মধ্যে শেয়ার করে দিও। আর ভিডিওটিতে অবশ্যই একটা লাইক আর একটা সুন্দর কমেন্ট করো। আমার যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমার ভিডিও দেখছো, কিন্তু আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আসছো তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তাহলে আজকে তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই টাইমটুকুর জন্য তোমরা কি করবে, তোমরা সবাই ভালো থাকবে আর সব সময় হাসতে থাকবে, আর আমার উপর তোমাদের ভালোবাসা বর্ষা বইয়ে দেবে। তাহলে টাটা।